আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেকন বাংলো, যেটি রয়েছে সুন্দরবন অঞ্চলের গোসাবায়। এই বাংলোটিকে হ্যামিল্টন সাহেবের বাংলো হিসেবেও জানা যায়। আপনারা কি জানেন এই বাংলোটি কেন এখানে বানানো হয়েছিল, অথবা এই বাংলোটি বানানোর পেছনে ইতিহাসই বা কী ছিল? জানতে হলে ভিডিওটির সঙ্গে থাকুন।
Let's go.
Sir Daniel Hamilton উনিশশো তিন সালে কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে সুন্দরবনের ডেল্টা দ্বীপে বসবাসের জন্য এই একতলা বাংলোটি তৈরি করেছিলেন। স্যার হ্যামিল্টন ছিলেন ব্রিটিশ ভারতের অন্যতম ধনী ব্যক্তি, যিনি ম্যাকিন অ্যান্ড ম্যাকেঞ্জি শিপিং কোম্পানির প্রধান ছিলেন। তিনি গোসাবা, রাঙাবেলিয়া এবং সাতজেলিয়া তিনটি দ্বীপে সরকারের কাছ থেকে প্রায় নব্বই হাজার একর জমি কিনেছিলেন। গোসাবার গ্রামীণ ও অর্থনৈতিক উন্নয়নের পথপ্রদর্শক ছিলেন তিনি। গ্রামীণ অর্থনৈতিক বিকাশের জন্য তিনি কৃষকদের ফসল সঞ্চয়, সমবায় গঠন, গবাদি পশু চাষ এবং মৎস্য চাষ, তাঁত ও ছুতার শিল্পের মতো দক্ষতা শিখতে সাহায্য করেছিলেন। স্যার হ্যামিল্টন এই অঞ্চলে প্রাথমিক বিদ্যালয়ও তৈরি করেছিলেন। উনিশশো বত্রিশ সালে ডিসেম্বর মাসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে অবস্থান করেছিলেন। কথিত আছে যে ঠাকুরের উপর গভীর ছাপ ফেলে এবং তাকে শান্তিনিকেতনের অনুরূপ উন্নয়ন উদ্যোগের প্রতিলিপি করতে পরিচালিত করে। বছরের পর বছর ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকার পরে বিডিও দ্বারা বাংলোটি পুনরায় সংস্কার করা হয়। বাংলোটিকে ঘিরে প্রাকৃতিক উদ্যান ও তৈরি করা হয়েছে এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও স্থাপন করা হয়েছে। বেকন বাংলোতে ঘুরতে এসে আমার খুবই ভালো লেগেছে। ঐতিহাসিক নিদর্শনের পাশাপাশি চারপাশের পরিবেশও খুবই মনোমুগ্ধকর। চাইলে আপনারাও ঘুরে নিতে পারেন একটি দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।